আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য জিআর ফ্যাশন থেকে অনেক সুন্দর কিছু ওয়ান পিস নিয়ে, যেগুলো থাকবে অফার প্রাইসে, একদম অফারে থাকবে। তো ফার্স্ট অফ অল চিকেনের কুর্তি দেখাচ্ছি। দেখুন, এটা কিন্তু অনেক ঘেরের মধ্যে, নিচে এরকম প্যানেল থাকবে, হোয়াইট কালার, চিকেনের কাজ করা, দেখেই কিন্তু শান্তি লাগছে। এই গরমের রাফ ইউজের জন্য best collection. Body size free size, 42 পর্যন্ত পড়তে পারবেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম হবে। এটার দাম কত পড়বে হ্যাঁ?
600 আপু, এটা 44 পর্যন্ত আপু সাইজ।
মাত্র 600। 44 পর্যন্ত আছে, এটা 44 পর্যন্ত সাইজ হবে। আর চিকেন কাপড় কিন্তু, ঠিক আছে, চিকেন কাপড়ের কুর্তি মাত্র 600-তে, ঠিক আছে।
600।
নেক্সটটা দেখাবো। নেক্সট আছে এটা, এটা হচ্ছে নায়রা, সাইড থেকে ফাড়া এবং গলায় মিরর আর স্টোনের কাজ করা। এটা ব্যাক সাইডটা একটু দেখান ভাইয়া, ব্যাক সাইডটা প্যানেলটা একই রকম থাকবে। দামটা পড়বে হচ্ছে 600 টাকা।
600।
কালার দেখাচ্ছি, দেখুন, এটা একটা কালার হবে, সেম দাম মাত্র 600 টাকা।
জি।
দেন এটা একটা কালার আছে, একই প্রাইস 600।
600।
কালার বলতে কি এটা বেস কালার হোয়াইটই থাকবে। আপনারা একটু খেয়াল করবেন, আমি একটু প্রিন্টের কালারের কাছে ক্লোজ করছি, কারণ প্রিন্টের কালারগুলো চেঞ্জ, আপনারা খেয়াল করে দেখলে বুঝতে পারবেন। দামটা কি
জি, 600।
600। এটা একটা কালার আছে, সেম দাম মাত্র 600 টাকা। এটা দেখুন, এটাও একই প্রাইস, অনলি 600। এটাও একই দাম মাত্র 600 টাকা।
জি।
এটা আরেকটা আছে, এটাও সেম প্রাইসই পড়বে, অনলি 600 টাকা।
600 টাকা।
আচ্ছা, নেক্সট এটা একটা আছে, এটা মনে হয় একটাই কালার, সেম দাম, নায়রা। এটা গলায় জামার সাইড থেকে কাজ করা, দাম মাত্র 600।
600।
এটা একটা আছে, এটা গোলের মধ্যে লিলেনের, দাম মাত্র 600।
600।
এই যে এটা একটা আছে, সেম প্রাইস 600 টাকা। এটা একই প্রাইস 600 টাকা অনলি। এটা দেখুন, এটাও একই দাম পড়বে, অনলি 600,
600।
সেম দাম মাত্র 600 টাকা, একই প্রাইস 600-তে। এটা একটা আছে, এটাও খুব সুন্দর, সেম দাম না 600।
জি, 600।
এটা একটা আছে, একই প্রাইস মাত্র 600। কালার হবে এটার মধ্যে অনেকগুলো,
জি।
600, সেম প্রাইস অনলি 600-তে। এটা একটা আছে, একই প্রাইস, সেম দাম মাত্র 600 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা পড়বে অনলি 600 টাকা।
600 টাকা।
এটা একটা আছে, বডিতে কাজ করা লিলেনের কুর্তিটাও সেম প্রাইস
জি।
600। এটা একটা আছে, একই দাম। এটা দেখুন, এটাও কিন্তু বডিতে কাজ করা, নিচে হচ্ছে প্যানেল করা থাকবে, দাম মাত্র 600।
600।
এটা একটা আছে 600, সেম 600 টাকা।
600। এটা দেখুন, এটারও হাইনেকের মধ্যে বডিতে কাজ করা, নিচেও কাজ, দাম মাত্র 600।
জি।
White colour, pink colour, only 600-তে। মিষ্টি কালারটা আছে, এটাও সেম প্রাইস 600 টাকা। ওকে, মাত্র 600-তে পেয়ে যাচ্ছেন। এটা ব্ল্যাক কালারের মধ্যে আছে, একই দাম 600, সেম প্রাইস 600-তে। এটা স্কাই কালারটা আছে, বডিতে কাজ করা, সেম দাম মাত্র 600। আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা কোটি স্টাইলে, বডিতে কাজ এবং কোটি পোর্শন অ্যাটাচ কোটি, হাতায় কাজ, দাম থাকবে 600।
600।
কালার দেখাবো, এটা ব্ল্যাক কালার, একই প্রাইস 600 টাকা। এটা হোয়াইট কালার, সেম দাম মাত্র 600 টাকা।
600।
সো যারা নিতে যাচ্ছেন চলবেন জিআর ফ্যাশন, যেটা শপ নম্বর 82, লেভেল 6, মোবাইল 4, ইসলামকে শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।